أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المنافقين في الدرك الأسفل من النار. وقال النبي عليه الصلاة والسلام: آية المنافق ثلاث، إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে আমার সাথে দরুদ পড়েন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ। অধ্যকার ঐতিহ্যবাহী আম্বিয়া আমেনা তালিমুন্নিসা বালিকা মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত আজকের মাহফিলের মধ্যমণি প্রধান আলোচক, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, শাইখুল হাদিস মুফতি মাওলানা হামেদ জহেরি, খতিব জমিদার বাড়ি শাহী জামে মসজিদ গাবতলী ঢাকা, শাইখুল হাদিস জামিয়া আরাবিয়া আদাবর ঢাকা, উনিসহ বিভিন্ন জায়গা হতে আগত হজরত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার সামনে উপবিষ্ট পিত্ত সমতুল্য বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার আড়ালে পর্দানিশীন সরলা অবলা মাস্তুরা দোয়ার খনিমা ও বোনেরা, আমরা সবাই মহান সত্তার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মায়া করে, দয়া করে, মেহেরবানি করে মন এবং দেহকে সুস্থ রেখে এ পৃথিবীর সবচাইতে মহামূল্যবান সম্পদ হায়াতকে দীর্ঘায়িত করে এই মাহফিলের সামিয়ানার নিচে আসা বসার তৌফিক দিয়েছেন। সেই সুবাদে আমরা সকলেই কৃপণতা আর বখিলাতি না করে অন্তরের অন্তঃস্থল থেকে মোহাব্বত আর ভালোবাসা নিয়ে জোর আওয়াজে এক মর্তবা কালিমাতুশ শুকুর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সব থেকে প্রথমে ধন্যবাদ জানাই যারা এত কষ্ট এবং মুজাহাদার বিনিময় এত সুন্দর একটা মাহফিলের ইন্তজাম করেছে। দোয়া করি আল্লাহ পাকে মাহফিল এবং মাদ্রাসা এবং ছাত্র উস্তাদ সকলকে আজীবনের জন্য পরিপূর্ণতার সাথে কবুল করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। দেখতে দেখতে সময় অনেক পার হয়ে গেছে, আমি ভূমিকা ইন্ট্রোডাকশন এই জন্য দেব না। কোরআনে কারিম থেকে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য হয়েছে আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয় এই আয়াতে কারিমা এবং হাদিসকে সামঞ্জস্য রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। এই আয়াতে কারিমা এবং হাদিসকে সামঞ্জস্য রেখে কথা বলতে চাইলে সবচাইতে প্রথম যেই বিষয়টি নিয়ে আলোকপাত করা দরকার সেটি হলো তামাম পৃথিবীর মধ্যে সব থেকে প্রথম মানব, মানবকুলের সবচাইতে প্রথম মানব নাম হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মানুষটা সম্পর্কে আমাদের কি হয়? কথা বলেন, কি হয় উনি আমাদের? আদি মাদি বাদ দেন, ডাইরেক্ট দিল থেকে বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমাদের আব্বাজান হয়। আব্বাজান হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামত অবধি পর্যন্ত যত মানুষ এ পৃথিবীর পান্তশালায় এসেছিল, এসেছে, আসবে, সব মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মানুষটার উপরে আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা নিজেও দরুদ শরীফ পড়ে, সুবহানাল্লাহ।
উনার চাইতে দামি মানুষ, উনার চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনে আর দ্বিতীয় কেউ নেই, যার জীবন চরিত্রের ভিতরে কলঙ্ক কালিমার কোনো ছাপ নাই, একদম নন স্পট ফ্রেশ, ঝকঝকে স্বচ্ছ আয়নার মতো। কেউ যদি স্লোগান দেয় নবীজির চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র, তার আমলনামায় নেকি হবে। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রান্তশালায় সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমাদের নবী এবং অন্যান্য নবীগণ যারা, তারা। নবীদের পরেই দ্বিতীয় নাম্বারের সব থেকে দামি মানুষ কারা? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কিরাম যারা তারা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। সব থেকে দামি মানুষ নবীদের পরেই আলেম ওলামাদের দাম বেশি। হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায় একজন আলেমকে ইজ্জত করা আসমান জমিনের মালিক ডাইরেক্ট আল্লাহ তাআলাকে ইজ্জত করা সমান। হযরত উলামায়ে কেরামের এত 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 দাম থাকার পরেও আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আলেমদের এ দামকে অ্যাকসেপ্ট করতে চায় না, অ্যালাউ করতে চায় না, মানতে চায় না। তারা কারা? হুজুরে যদি কোনো সময় একটু জোরে হাঁটা দেয়, দুইজন এক লোকে বৈশা কমেন্ট করে, মনে হয় হুজুরের সামনে কয়েকটা দাওয়াত একসাথে পড়ছে। আবার হুজুরে যদি কোনো সময় একটু আস্তে হাঁটা দেয় জিকিরের সাথে, এ মানুষগুলো কমেন্ট চেঞ্জ করে, মনে হয় হুজুরের খাওয়া বেশি বেশি। এমন বাজে মন্তব্য করা মানুষ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ পাক এদেরকে মাফ করুক, আল্লাহুম্মা আমিন কর। তৃতীয় নাম্বারের দামি মানুষ আপনারা যারা, আমরা যারা, সব আম সাধারণ মুসলমান যারা, তারা। একজন আম সাধারণ কালেমা পড়নেওয়ালা মুসলমানের কি পরিমাণ দাম? আল্লাহ রাসূল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরজি আল্লাহ আল্লাহ। আল্লাহর জমিনে যতদিন একজন আল্লাহকে ডাকার মতো মানুষ অবশিষ্ট থাকবে, একজন, ততদিন এ পৃথিবীর প্রান্তশালায় আসমানের জায়গায় আসমান, জমিনের জায়গায় জমিন, চাঁদের জায়গায় চাঁদ, সূর্যের জায়গায় সূর্য, সব নিজাম ঠিক থাকবে। যেই সময় আল্লাহকে ডাকার মতো অন পিস একজনও থাকবে না, সারা দুনিয়া কাফের বেঈমান দ্বারা ভরে গেলেও আল্লাহ পাক দুনিয়ার নিজামকে ঠিক রাখবেন না। এর দ্বারা বোঝা যায় একজন কালেমা পড়নেওয়ালা মুসলমান আমি আর আপনার কারণে গোটা পৃথিবী টিকে আছে। সুবহানাল্লাহ কন।
এই যে চাঁদের চাইতে দামি মানুষ, সূর্যের চাইতে দামি মানুষ, আসমান জমিনের চাইতে দামি মানুষ, কেন? ইমানের কারণে, ইমানের অ্যাপারমান থাকার কারণে এই মানুষটার এত দাম। রাসূলের হাদিসের ব্যাখ্যায় বোঝা যায়, কোনো মানুষ যদি জাররা পরিমাণ ইমান নিয়ে এই জিন্দেগির তরি পাড়ি দিয়ে কবরের জগৎ পর্যন্ত যেতে পারে, মহান আল্লাহ পাক জাররা পরিমাণ ইমানের কারণে কমসে কম দশ দুনিয়ার সমপরিমাণ ভিআইপি একটি জান্নাতের মালিক বানায় দেয়। পক্ষান্তরে এই ইমানওয়ালা মানুষটা, চাঁদের চাইতে সূর্যের চাইতে দামি মানুষটা, জীবন তরি পাড়ি দিতে গিয়া তার জীবন টাইটেলের সাথে যদি একটা টাইটেল অ্যাড করে, সেটি হলো মুনাফিক, মুনাফিক, মুনাফিক। এই টাইটেল অ্যাড করে যদি কবরের জগৎ পর্যন্ত যায়, আল্লাহ পাক চূড়ান্ত পর্যায়ের ধমকি দিয়ে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের একদম অতল গভীর গভীরে এ মুনাফিক মার্কা মুসলমানকে রাখা হবে, যার নিচে আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক মানের আল্লাহ দ্রোহী কাফের কেউ এত নিচে দেওয়া হবে না। নাউজুবিল্লাহ জোরে কোন। মুনাফিক মার্কা মুসলমানের উপর আল্লাহ পাক এত রাগান্বিত কেন হয়? বাইসাইকেল যদি অ্যাক্সিডেন্ট করে মানুষ মরে না, কেটে যায়, ছিলে যায়, ফেটে যায়। প্লেন, উড়োজাহাজ, হেলিকপ্টার, বিমান এগুলো যদি দুর্ঘটনা ঘটায় মানুষ বাঁচে না, সবগুলো মরে যায়। যেই জিনিস যত বড় তার দুর্ঘটনাটা তত বড়। আরো সহজভাবে মিসাল দিলে বুঝবেন, আমরা মাছে ভাতে বাঙালি, ভাত স্বাভাবিক সাধারণ নর্মাল একটা খাবার। এটা যদি কোনো সময় নরম হয় নরম হয় তো বলেন, এই নরম ভাতটাকে সকালবেলা সাইজ করার মতো, প্রসেসিং করার মতো বিকল্প বুদ্ধি আছে না নাই? আছে কি? বিশ বছর আগের কথাই বলি, এখন তো মার্কেট আউট ব্র্যান্ড হয়ে গেছে। আমরা যখন ছোট্ট ছিলাম আমি দেখেছি আমাদের আম্মা যান এই রাত্রির নরম ভাতটারে সকালবেলা ধইরা পেঁয়াজ দিয়া, রসুন দিয়া, আদা দিয়া, খাঁটি সরিষার তেল দিয়া, আরো বিভিন্ন মেডিসিন দিয়া এইটারে যখন সাইজ করছে, প্রসেসিং করছে, হাই রে মজা লাগা লাগছে। আমার তো মনে হয় ইদানিং যে পোলাও আছে এর চাইতে বেশি মজা লাগছে। খান নাই আপনারা? খান নাই? আর আমি খুব খাইছি, খুব এত খাইছি, যার কারণে এখনো পর্যন্ত আমি ওইটার জন্য পাগল।
তবে কথা একটা, পাগল যতই হই সেই বগুড়া থেকে দাওয়াত দিয়ে নিয়ে এসে আবার ওইটা দিয়ে না যে হুজুর তো ওইটাই খাইতে চায়। কথার কথা, ভাত নরম হলে এটাকে সাইজ করার বিকল্প বুদ্ধি আছে, কিন্তু খাবারের জগতে ঘি হলো সবচাইতে দামি। এই ঘি যদি নষ্ট হয়, আল্লাহর জমিনে ঘিকে সাইজ করার মতো বিকল্প কোনো বুদ্ধি আর পদ্ধতি আল্লাহর জমিনে নাই। ঠিক ওইভাবেই আল্লাহর জমিনের ভিতরে যত প্রকারের মাখলুকাত আছে তার মধ্যে সবচাইতে দামি হলো মুসলমান। এ মুসলমান যখন মুনাফিকের খাতায় নাম দেয়, আল্লাহ পাক চূড়ান্ত পর্যায়ে রাগান্বিত হয়ে এই মানুষটার ঠিকানা একজন কাফেরের চাইতেও জাহান্নামের নিচে দেখে দেয়। নাউজুবিল্লাহ, জোরে কও। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর মুনাফিক মার্কা মুসলমানের উপরে আল্লাহ পাক এই পরিমাণ নাগা রাগান্বিত, তাইলে মুনাফিক কারে কয়, এটা তো জানার বিষয় নাকি কোন? আমাদের পুরা এই কাশিমপুর আশেপাশে থানা সংলগ্ন মুনাফিক মার্কা মানুষ আছে কিনা, তাদের সিমটমটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের আলামত হলো তিনটা। আয়াতুল মুনাফিকু সালাস, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা খালাফা ওয়া ইজা তুবিনা খান। তিনটা আলামতের মধ্যে সবচাইতে বড় আলামত যেটা, নাম্বার ওয়ান, সেটি হলো টুপি, দাড়ি, জুব্বা, মেসওয়াক সব ঠিক, কিন্তু আল্লাহর বান্দা যখনই কথা বলে কথার মাঝে মাঝে মিথ্যা কথা অ্যাড করে, মিথ্যা কথা যোগ করে। এমন মানুষ আছে না নাই? দ্বিতীয় নাম্বারের মুনাফিকের আলামত হলো ওয়াদা ভঙ্গ করে, কথা দিয়ে কথা রাখে না। সকালে এক কথা কয়, বিকেলে এক কথা কয়, এই দলের কাছে এক কথা কয়, ওই দলের কাছে কয়, কি কয় ও নিজেই বোঝে না। তিন নাম্বারের আলামত হলো আমানতের খিয়ানত করা। নিজের জিনিস যেমনি করে খায়, বাইরের জিনিসও তেমনি করে খায়, দেশের মানুষের জিনিসও তেমনি করে খায়, ও বোঝেই না কার জিনিস। এই তিনটা আলামতের ভিতরে সবচাইতে বড় আলামত হলো মিথ্যা কথা বলা। উম্মুল মা, সব গুনাহের মা, আল কিসবু ইহলিক, যা মানুষকে ধ্বংসদ্বারে পৌঁছায় দেয়। একটা মিথ্যা কথা একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনাহ কি পাওয়া? বান্দার জীবনে একটা কবিরা গুনাহ ছাড়া আর কোনো গুনাহই নেই। আল্লাহ পাকের ইনসাফ ভিত্তিক বিচার হলো একটা কবিরা মাত্র গুনার কারণে বান্দাকে নির্ধারিত সময় পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ সুতরাং যেই মানুষটা প্রকৃতপক্ষে মুসলমান, সজ্ঞানে জীবন থাকা পর্যন্ত মুসলমান কখনোই জবান দ্বারা মিথ্যা কথা বলতে পারে না। কথা কন ঠিক কিনা? এত বড় শক্ত গুনাহ, এত বড় শক্ত গুনাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, তিরিশ দিনের মধ্যে, তিরিশ দিনের মধ্যে এক মাসের মধ্যে দুই একটা কি মিথ্যা কথা আমাদের দ্বারা হয়? অনেকে বলতেছে হুজুর তিরিশ দিন তো দূরের কথা, প্রত্যেক দিনও তো নিয়মিত দুই একটা হয়। হ্যাঁ, তার মানে হলো মিথ্যা কথা আমাদের দেমাগের সাথে একদাস হয়ে গেছে, রক্তের শিরায় শিরায় মিশে গেছে, যেটা ছাড়া রাত্রের ঘুম আরামের হয় না, পেটের ভাত হজম হয় না, বিশেষ করে রাজনৈতিক মঞ্চ তো গরমই হয় না। এই যে কিছুদিন পর নির্বাচন দেখবেন, নেতাগুলো মঞ্চে উঠে বড় বড় মোটা মোটা কণ্ঠে বলবে, এবার যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারি এলাকার জন্য হ্যাঁ করব তা করব, বিশেষ করে রাস্তাগুলো টাইলস দিয়ে দিয়ে ভরে দেব। নির্বাচনে ঠিকই উঠছে, রাস্তায় টাইলস তো দূরের কথা, এমনও রাস্তা আছে যেই রাস্তার জীবনে ভাঙ্গা ইটের গুঁড়াও পড়ে নাই। কথা কন ঠিক কিনা? কত সহজ, কত সহজ ভাবে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, ওয়াদা ভঙ্গ করে যাচ্ছে। অথচ আগেকার যুগের মুসলমান জীবন দিছে, জীবন দিছে, মইরা গেছে, কিন্তু জবান দিয়া কখনোই মিথ্যা কথা বলতে পারে নাই। এই প্রসঙ্গে আমি আপনাদের খেদমতে ছোট্ট একটা ঘটনা বলি, বয়ান শেষ করব, যেই ঘটনার দ্বারা বোঝা যাবে যে আমরা কত সহজভাবে মিথ্যা কথা বলে বেড়াই, আর আগেকার যুগের মুসলমান কি পরিমাণ মুসিবতে পড়ার পরেও মিথ্যা বলে নাই, তাদের পজিশনটা কোথায় আর আমাদের পজিশনটা কোথায়। ঘটনাটি হলো, কিসাদের কিতাবের মধ্যে লিখছে, আজ থেকে বহু বছর আগে যেই সময়ে পৃথিবীতে প্লেন, উড়োজাহাজ, বিমান, হেলিকপ্টার এগুলো কোনো কিছুই ছিল না, যানবাহনের ভিতরে সবচাইতে দূর দুর্দান্ত যানবাহন যেটা ছিল সেটি হলো ঘোড়া। আরব দেশের দূর বহুদূরের প্রান্তরের একজন টকবগে রক্তওয়ালা যুবক প্রত্যেক বৎসর নিজের শখের সুবিশাল ঘোড়ার উপর চইরা মক্কা মদিনায় মক্কা মদিনায় হজ প্রথা পালন করার জন্য যাইতো। তো আল্লাহর বান্দা এবছরও রওনা করছে মক্কা মদিনার উদ্দেশ্যে। পথ চলতে চলতে সকাল থেকে দুপুর হয়ে গেল, ঘোড়া চলতেইছে চলতেইছে চলতেইছে। দুপুরের সময় দেখলেন বিশাল চটিয়ার মরুভূমির প্রান্তরে একটা খেজুরের গাছ, পাশেই কিছু বাগান আছে। আল্লাহর বান্দা ঘোড়ার নাগাম টেনে ব্রেক করলেন, গাট্টি বোঝার ভিতর থেকে দানা পানি বের করে নিজে কিছু খাইলেন, ঘোড়াটাকে নাগামহীন ভাবে উন্মুক্ত করে ছেড়ে দিলেন। আল্লাহর বান্দা ক্লান্ত অবস্থায় বড় খেজুর গাছের গোড়ালির সাথে কেবলই মাত্র ট্যাক লাগাইছেন, লাগানোর সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা একদম ঘুমের মধ্যে বিভোর হয়ে গেছে। তার মানে নাক ডাকানি শুরু হয়ে গেছে, তার মানে দুনিয়ার কোনো খবর তার মাথার মধ্যে আর নেই।
এইদিকে আল্লাহর বান্দার এই অবুঝ জানোয়ার ঘোড়াটা নাগামহীন ভাবে মুক্ত হওয়ার কারণে আল্লাহর বান্দার অবুঝ ঘোড়াটা মালিকের কাছ থেকে একটু দূরে, একটু দূরেই কেবলই টকবগে বেড়ে ওঠা একটা খেজুরের বাগান, তার ভিতর ঢুকছে। যেমনে করে খাওয়া শুরু করছে জবান দিয়া, ঠিক ওইভাবে চারটা বড় বড় পা দিয়া পদপিষ্ট করে তছনছ করা শুরু করছে। আহা, নতুন খেজুরের বাগান, ঘোড়ার মালিক মরা মানুষের মতো ঘুমায় গেছে, আর ঘোড়া অবুঝ জানোয়ার অন্যের বাগানের বারোটা বাজানো শুরু করছে। ঠিক এমনই সময় এই বাগানের মালিক ছিল একজন বৃদ্ধ, দাড়ি পাকা, চুল পাকা, পাক্কা ইমানদার মুসলমান। মুসলমান ভাইরা আমার কথাগুলি ভালো করে বুঝবেন। হঠাৎ করে কেন যেন এই দাড়ি পাকা চুল পাকা বৃদ্ধ মুসলমান তার দুইজন জোয়ান সন্তানকে ডাক দেয়, কয়, বেটা, বহুদিন পর্যন্ত আমার শখের বাগান দেখার ইচ্ছা, কিন্তু সময় করতে পারি না। কেন যেন এই সময় বাগানটা দেখার জন্য সাংঘাতিক স্পৃহা আমার কলিজার মধ্যে বেড়ে গেছে। বাগান আমি দেখতে যেতে চাই। দুইজন জোয়ান সন্তান ডাক দেয়, কয়, না আব্বু না, এই সময় আমরা আপনাকে ছেড়ে দিতে পারি না, কারণ দ্বিপ্রহর কনকনে রোদ্রের ভিতরে গেলে আপনার বড় কষ্ট হবে। এতই যদি শখ জাগে, সন্ধ্যার সময় আমরা দুইজন ভাই আপনাকে বাগান দেখায় নিয়ে আসবো। কিন্তু মুসলমান, এই বৃদ্ধ দাড়ি পাকা চুল পাকা মুসলমানের একটা কথা হলো এক হাজার কথার চাইতে দামি। দাড়ি পাকা চুল পাকা মানুষ ডাক দেয়, কয়, by hook or by crook, যে করেই হোক এই মুহূর্তেই আমাকে বাগান পর্যন্ত যেতে হবে, তাছাড়া উপায় নাই। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ পায়ে হেঁটে হেঁটে বাগানের দিকে রওনা করে দিলেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মইরা গেলে তোমরা আমায় ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কার মরণ কোন সময় কিভাবে আসবে এই সম্পর্কে আমরা নিজেরা কেউ জানি না, জানে কে?
যিনি হলেন আল্লাহ তাআলা is almighty, সর্বশক্তিমান আল্লাহ। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, যেখানেই থাকো বান্দা, যেভাবেই থাকো না কেন, মৃত্যু তোমাদের প্রত্যেকের সাথে টাইম টু টাইম আলিঙ্গন করেই ছাড়বে। এর হাত থেকে যেমন কেউ বাঁচতে পারে নাই, তুমি আমি কেউ বাঁচতে পারবো না। কথা কন ঠিক কিনা? তবে কথায় বলে, যার মরণ যেই জায়গাতে হবে, নৌকা ভাড়া দিয়ে হলেও নাকি সেই জায়গাতেই তাকে যেতে হবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ পায়ে হেঁটে হেঁটে এক পর্যায়ে বাগান পর্যন্ত হাজির। যেই মাত্র বাগানের কাছে গেছে, তাকানোর সঙ্গে সঙ্গে হৃদয়টা ভেঙ্গে চৌচির হয়ে গেছে।